আজকের ভিডিওটি স্পেশাল হতে চলেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। নতুনদের জন্য নতুনভাবে স্পেশালে এই কাজটি করা হয়েছে। অবশ্যই আপনি যদি আপনার বেবির জন্য পোশাকটি তৈরি করতে চান, আমরা কাপড় নিয়েছি মাত্র চার গিরা পরিমাণ লাল কাপড় দুই হাত বহরের এবং প্রিন্টের কাপড় নিয়েছি মাত্র এক গজ বারো গিরা পরিমাণ। কাপড়টিকে আমরা পায়ের ধরে দুই পাশে দুইটি পায়েরকে ধরে সুন্দর করে ত্রিকোণী করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই পোশাকটি তৈরি করতে চাইলে এরকম সহজ পন্থা অবলম্বন করুন। অবশ্যই কাপড়টাকে ত্রিকোণী করে এরকম কর্নার থেকে আমরা দশ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে দশ ইঞ্চি নিচে এই জায়গাতে দাগটি দিয়ে নেবেন। সুন্দর করে দাগটিকে টেনে একটি বৃত্ত আকার এখানে মার্ক করে নেবেন। সুন্দর করে এই মার্কটি করে নিয়ে এখান থেকে আমরা হাতার জন্যে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। চার ইঞ্চি কাপড় নিব আমরা এখান থেকে হাতার কাপড়। আমরা একসঙ্গে হাতার কাপড় এবং বডির কাপড় এখান থেকে নিয়ে নেব। আপনাকে এক্সট্রা করে আর কোনো কাপড় নিতে হবে না। এত সহজ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এবারে আমরা এখানে কাপড় নিয়ে নিচ্ছি। যতটুকুন আমাদের কাপড়ের ঘের আসে, আমাদের এখানে চব্বিশ ইঞ্চি লম্বায় চব্বিশ ইঞ্চি আমরা নিয়ে নিচ্ছি। চব্বিশ ইঞ্চি করে চারপাশে আমরা সুন্দর করে দাগ থেকে ধরে চব্বিশ ইঞ্চি বরাবর করে এই মার্কটি করে নেব। আপনিও সেমভাবে এই মার্কটি করে নেবেন। বৃত্ত আকারে এই দাগটি আপনিও সুন্দর করে দিয়ে নেবেন। এবং এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমার বিশ্বাস এত সহজ করে আপনাদের ভিডিও আর কেউ দেখায়নি। এই একটি ভিডিও একবার দেখলেই একবার দেখলেই আপনি কিন্তু তৈরি করতে পারবেন এই সুন্দর পোশাক। এখান থেকে যে কাপড়টা পেলাম আমরা, এই কাপড়টা চাইলে আপনি ঘেরের অংশ একটু বাড়িয়ে দিতে পারেন, হাতার ঘের। দেখুন আমরা এইভাবে কিন্তু গোল আকৃতি করে কাটিং করে নেব। এবারে হাতার জন্য কাপড়টাকে রেখে দিলাম, নিচের ঘেরটা আমরা কাটিং করে নেব। অবশ্যই আমি কিন্তু এই পোশাকটি তৈরি করেছি মাত্র দুই হাত বহরের কাপড় দিয়ে, এক গজ বারো গিরা পরিমাণ প্রিন্টের কাপড় এবং চার গিরা পরিমাণ এক কালার লাল কাপড়। আপনি চাইলে এখানে কালারের ম্যাচিংটি ভিন্ন নিতে পারেন আপনার প্রিন্টের কাপড়ের অনুযায়ী। আপনি চাইলে এখানে কিছুটা অ্যাড করতে পারেন। দেখুন একদম সহজেই কাটিং এবং সেলাই আপনাদের বুঝিয়েছি। এবারে আমরা এই যে হাতার কাপড়টা নিয়েছিলাম, কাপড়টার একটি সাইডে অর্থাৎ রাউন্ড বাইরের সাইডে আমরা চিকন করে সেলাই দিয়ে নেব, যেভাবে আপনারা ওড়নাতে সেলাই করে নেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি সেলাই কাজে নতুনও হয়ে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি দেখলে আপনি কিন্তু আপনার বেবির জন্য অথবা কাস্টমারের জন্য এই পোশাকটি তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি টানবেন না, অল্প যেখানে না দেখালেই নয় সেই পরিমাণ সেলাই এবং কাটিং ভিডিও সেই পরিমাণ সময় নিয়ে আপনাদের জন্য এই ভিডিও ভিডিওটি তৈরি করেছি। আশা করি ভিডিওটি অনেক উপকৃত হবেন আপনারা। আমি সেমভাবে দুইটি হাতায় এক পাশটা বাইরের পাশটা সুন্দর করে চিকন করে সেলাই করে নিচ্ছি। আপনারা এইভাবে সেলাইটি করে নেবেন এবং বডিতে সুন্দর করে এরকম করে সেলাইয়ের পাটটা নিচে রেখে সেলাই দিয়ে নেবেন।
অবশ্যই আমরা কিন্তু এ রিলেটেড ভিডিও আরও দিয়েছি, আপনি সেগুলো দেখতে পারেন। তবে আজকের ভিডিওটি কিন্তু অন্য ভিডিওর থেকে স্পেশাল হতে চলেছে, তাই আমি বলবো এই ভিডিওটি না টেনে আপনি যদি একদম সেলাই কাজে নতুনও হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনি সুন্দর মতো তৈরি করতে পারবেন, তৈরি করতে পারবেন আপনার বেবির জন্য অথবা কাস্টমারের জন্য এই সুন্দর পোশাকটি। তাই অনুরোধ থাকবে আপনি ভিডিওটি টানবেন না, আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং তৈরি করুন এই পোশাকটি আপনার বেবির জন্য। এই পোশাকটি কিন্তু ভাইরাল পোশাক, এই পোশাকের যথেষ্ট ভিডিও দেওয়া রয়েছে ইউটিউবে। তারপরেও কিন্তু আপনাদের অনুরোধে এই ভিডিওটি আমি আবার করলাম। কেন করলাম? যেন সবার থেকে ভিডিওটি একটু আলাদা হয় এবং আপনি একটু সহজেই এই কাজটি করতে পারেন। কেননা সহজ, আমরা প্রতিনিয়ত চেষ্টায় থাকি আপনাদের জন্য সহজ সহজ বিষয়গুলো তুলে ধরার জন্য, যাতে করে আপনারা সহজ করে খুব সহজে একদম সেলাই কাজে নতুন হয়ে থাকলেও যেন এই কাজটি করতে পারেন। আর আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু আপনি আমাদের ভিডিওটি দেখবেন, আর আপনি আমাদের ভিডিওটি দেখবেন সে মতে কিন্তু আমাদের এই ভিডিওটি তৈরি করা। এবারে আমরা সুন্দর করে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। আপনিও এখানে চাইলে একটি তার কাটা অথবা নিডেলের মাধ্যমে অথবা যে কোনো কিছুকে মাধ্যম করে আপনি কিন্তু এই কুচিগুলো চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন। আপনি কুচিগুলো একদম চিকন হোক বা একটু চওড়া হোক, কুচিগুলো যেন একই রেট থাকে সে দিকটা খেয়াল রেখে এই জায়গাতে চার পাশ দিয়ে গোল আকৃতি করে কুচিগুলো দিয়ে নেবেন। এখানে গোল পট্টিটা আপনি এখানে মাপটি ধরে নিতে পারেন। তো আমাদের কুচিটা দেওয়া হয়ে গেল। আমরা সুন্দর করে সুতাটি কাটিং করে এটাকে দেখে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর একটি লুক আসতে চলেছে। এবারে দুই কান্দির মিডিলে ধরে আমরা বডিটাকে সুন্দর করে দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা। আমাদের এবার ঠিকঠাক আছে। আমরা কি করব, লাল কাপড় নিয়েছিলাম চার গিরা পরিমাণ, আমরা সব দিকে এদিকে নয় ইঞ্চি এদিকে নয় ইঞ্চি হিসাব করে কাপড়টাকে কেটে নেব। বাকি কাপড়টা আমাদের দরকার নেই। আমরা এই কাপড়টা কিন্তু নিচ্ছি দুইটি ভাঁজ, এটাকে আরও একটি ভাঁজ দিয়ে নিলাম, এখানে আরও একটি ভাঁজ দিলাম, মোট চারটি ভাঁজে আমরা কিন্তু দুইটি পার্টকে ভাঁজ দিয়ে নিলাম। এখানে দুই ইঞ্চি, এদিকে দুই ইঞ্চি। আমরা সুন্দর করে এটাকে গোল করে মার্কটি করে নেব। আপনিও সেমভাবে এই জায়গাতে সুন্দর করে মার্কটি করে নেবেন এবং এখানে আমরা সাড়ে চার ইঞ্চি, মাঝখানে সাড়ে চার ইঞ্চি এবং সাইডে মাঝখানে এবং এই সাইডে আমরা সবগুলো জায়গায় সেমভাবে সাড়ে চার ইঞ্চি করে সুন্দর করে এখানেও মার্কটি করে নেব এবং কাটিং করে নেব। আপনি এই জায়গাগুলোতে যেন একদম গোল হয় সেভাবে এই কাটিংটি করে নেবেন, কেননা এই গলা কিন্তু চতুর্দিকে গোল আকৃতি একটি বৃত্তের মতো, বৃত্তের মাঝখানের অংশ থেকে আমরা কিন্তু গলার অংশ নিয়ে নেব। এবারে দুইটি পার্ট একসঙ্গে ধরে আমরা এখান থেকে সেলাইটি ধরলাম। এবারে এখান থেকে ঘুরিয়ে দুই সেম দূর দিয়ে, দুই সুতা দূর দিয়ে এই সেলাইটি দিয়ে নেব।
আমরা চারপাশে সুন্দর করে গোল করে এই সেলাইটি দিয়ে নেব এবং মাঝখানে একটি জায়গায় পিছনের সাইডে আমরা একটু ফাঁকা রেখে দেব। সেখানে আপনি একটি টিপ বোতাম অথবা একটি ব্লাউজের হুক ব্যবহার করে এই জায়গাতে আপনার বেবিকে সুন্দর করে পরার একটু ব্যবস্থা করে দিবেন। এখানে আমরা কেচির মাথা দিয়ে চিকন চিকন করে একটু করে কাটিং করে দেব, যাতে করে এই গলার পট্টিটি সুন্দর করে উল্টানো যায়। এবারে আমরা এই জায়গাটা উল্টিয়ে কেচির মাথা দিয়ে হালকা করে একটু ধাক্কা দিয়ে এই কর্নারটা উল্টিয়ে দেব। সেমভাবে দুই পাশেই কিন্তু আমরা এখানে উল্টিয়ে দেব। এই জায়গাতে উল্টিয়ে দিলে দেখতে যেমন সুন্দর লাগবে এবং কাজটাও কিন্তু পাকা হবে। কাজটা কিন্তু এখানে কাঁচা থাকবে না, এখান থেকে কোনো সুতা বের হবে না। আমরা সুন্দর করে নখ দিয়ে অথবা আয়রন দিয়ে এই জায়গাগুলোতে বসিয়ে দেব এবং এই ফাড়া জায়গাটা নিচ মাথায় আমরা একটা সেলাই দিয়ে আটকিয়ে নেব। এবারে আমরা এই মিডিলটা চক দিয়ে একটু মার্ক করে নেব কান্দিতে, যেন আমাদের মিডিলটা ঠিক থাকে। আপনি মিডিলটা অবশ্যই দেখে নেবেন বডিটাকে, বডিটা একটু কম যেন হয়, কম থাকে, সে অনুপাতে পট্টিটাকে রেখে নেবেন। প্রথমে পট্টিটার উপরে আমরা উল্টা দিক করে বডিটাকে বসিয়ে দিলাম। এবারে মার্কের জায়গা থেকে এবং কান্দির এই হাতার মাঝখান থেকে আমরা সেলাইটি শুরু করব। এবারে আমরা চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটি দিয়ে নেব। প্রথম সেলাইয়ের থেকে একটু ভিতর দিয়ে এই সেলাইটি দেব, যাতে করে প্রথম সেলাইটি না দেখা যায়, এজন্য কিন্তু আমরা সেলাইটা একটু ভিতর দিয়ে দিয়ে দেবো। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা সবাই যে যেখানে থেকে আমাদের ভিডিওগুলো দেখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Suruz tailoringtips সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেল আলহামদুলিল্লাহ গুটি গুটি পায়ে অনেক দূর এগিয়েছে। আগামীতে আপনাদের এই শুভকামনা ভালোবাসা থাকলে আমরা কিন্তু আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের সঙ্গে নিয়ে যেতে চাই অনেক দূর, পাড়ি দিতে চাই অনেক রাস্তা এবং ভালো কিছু ভালো একটা জায়গায় দাঁড়াতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। আপনাদের ভালোবাসা থাকলেই সম্ভব আমাদের এই সুন্দর একটি বাস্তবনা পূর্ণ করা। তো অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবারে আমরা সেমভাবে বডিটাকে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে এখানে একদম মোহরির পাশ থেকে আমরা সাইডে সেলাইটি দিয়ে নেব। বন্ধু, আমি ভিডিওতে একটি সেলাই দেখিয়েছি, আপনি কিন্তু এই জায়গাগুলোতে দুইটি করে সেলাই দিয়ে নেবেন। সেমভাবে দুই পাশে দুইটি করে সেলাই দিয়ে আমরা নিচের মোহরের সেলাইটি দিয়ে নেব। নিচের ডাউনের সেলাই, নিচের রুলিংয়ের সেলাইটি আমরা যত চিকন করতে পারবো তত কিন্তু ভালো হবে। সেদিকটা মাথায় রেখে আপনি চাইলে এই জায়গাতে হ্যাম গাইড ব্যবহার করতে পারেন। আমাদের সাইডের সেলাই হয়ে গেল, আমরা বডিটাকে ভাও করে নিচ্ছি এবং দেখে নিচ্ছি। দেখে নিয়ে এবার কিন্তু এই রুলিং সেলাইটি আমরা করে নিচ্ছি। নিচের সেলাইটি আপনি সুন্দর করে এই জায়গাতে একটি সেলাই দিয়ে নেবেন। বন্ধু, প্রত্যেক ভিডিও আপনাদের সামনে যায়, আপনাদের শিক্ষণীয় শেখার জায়গা তৈরি করে দেয়। অবশ্যই আপনি শিখবেন এবং থাকবেন আমাদের পাশে, সেই আশায় পথ চেয়ে রইলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।